প্রবলেম, সেটা ভারতবর্ষের চেয়ে আমাদের রাজ্য এই সেম প্রবলেম, সেটা হচ্ছে যে পার্কিং। পার্কিং করে যাওয়া গাড়ি বা বাইক, এগুলো যেখানেই পার্ক করে, পার্ক করে মালিক চলে যায় বা ড্রাইভার চলে যায়, কিন্তু দেখা যায় এই পার্ক করার ফলে বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট হয় এবং হয়তো দেখা যাচ্ছে যে কেউ ইমার্জেন্সির কাজে যাওয়ার জন্য তার গাড়ি বা বাইক বের করতে পারছে না, শুধুমাত্র এই গাড়ি বা বাইকটি পার্ক করা আছে বলে। কাজে এইটাকে মাথায় রেখে কিন্তু আমরা সেই গাড়িটা কার বা বাইকটা কার সেটাকে আমরা আইডেন্টিফাই করতে পারি না, যোগাযোগ করতে পারি না, কারণ কেউ তার ফোন নাম্বার লিখে রাখে না। তো সেইটাকে মাথায় রেখেই একটা বারকোড এবার NGF 132 company, এটা আমাদের কোম্পানি এটা বের করেছে যে এটা আপনার গাড়িতে বা বাইকে লাগানো থাকবে, এটাকে স্ক্যান করলেই আপনার সমস্ত প্রবলেম সলভ হবে। ভেহিকেল ওনারের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করা যাবে মেসেজ অথবা কলের মাধ্যমে। সেক্ষেত্রে উভয়েরই ফোন নাম্বার কিন্তু প্রকাশ পাবে না, কেউই না ওনার ফোন নাম্বার আমি জানতে পারবো বা আমার ফোন নাম্বার উনি জানতে পারবে। অতএব এই জায়গাটা আজকে যে পার্ক করা বিষয়টা যে দাঁড়িয়ে আছে, যে অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে, সেটাকে নির্মূল করার জন্যই এই উদ্যোগ। এই ট্যাগটা আপনার বাইকে লাগাবেন, আমরা অ্যাক্টিভেট করে দেব, আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাক্টিভেট করে দেব। এই অ্যাক্টিভেট করার পর যে কেউ আপনি যদি বাইকের বা গাড়ির সামনেও না থাকেন, আপনার সঙ্গে যদি যোগাযোগের প্রয়োজন হয়, তাহলে এটা স্ক্যান করে ওরা যোগাযোগ করে নিতে পারবে সরাসরি। তো এই স্ক্যান করতে গেলে আপনার গুগল সার্চ বারে গিয়ে যে ক্যামেরা পাওয়া যায়, সেই ক্যামেরা দিয়ে করতে পারেন, অথবা Google pay, PhonePe অথবা পেটিএম, সেই সমস্ত স্ক্যানার দিয়ে, অথবা এখন বহু ধরনের barcode scanner application বের হয়েছে, সেগুলি দিয়ে আপনি স্ক্যান করে যোগাযোগ করতে পারেন। সেটার মূল বিষয় হচ্ছে যে হয় আমি পার্ক করে যাওয়ার ফলে কেউ অসুবিধা হচ্ছে, বা কোনো দোকান খুলতে পারছে না, বা আমার গাড়ির জানলা খোলা, বা আমার গাড়ির গ্লাস ভেঙে দিয়েছে কেউ, অথবা গাড়ির লাইট, হেডলাইট জ্বলছে, এই সমস্ত প্রবলেম থেকে নিস্তার পাওয়ার জন্য এই ট্যাগ। এই ট্যাগটাকে স্ক্যান করে সরাসরি মেসেজ অথবা কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করা যাবে। এটা আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে প্রায় ক্ষেত্রে আমরা দেখি যে গাড়ি বা বাইক যদি অ্যাক্সিডেন্ট হয়, সেক্ষেত্রে যে মানে এই মালিক লোকটা কে, তাকে আইডেন্টিফাই করা যায় না।
কারণ হয়তো দেখা যায় সে কথা বলার মতো অবস্থায় পরিস্থিতি নেই, সে সেন্সলেস হয়ে গেছে, তখন পুলিশ তাকে নিয়ে হাসপাতালে যায়, কিন্তু তার লোকটাকে আইডেন্টিফাই করাটা খুব কঠিন। তো এই ট্যাগের মধ্যে আমরা life saving information আমরা সেভ করে রাখি। সেটাতে আপনি দুটো ইমার্জেন্সি নাম্বার থাকবে এবং রক্তের গ্রুপ থাকবে এবং হেলথ ইন্স্যুরেন্স যদি থাকে, সেটা কোন কোম্পানির হেলথ ইন্স্যুরেন্স সেটা সেভ করা থাকবে। তো এই ইমার্জেন্সিতে ট্যাগ যদি আমরা ট্যাপ করি, সঙ্গে সঙ্গে তার ইমার্জেন্সি নাম্বার পেয়ে যাব এবং আমরা যোগাযোগ করে তার বাড়িতে বা যার নাম্বারই দেওয়া আছে ওনার সঙ্গে যোগাযোগ করে লোকটার সম্পর্কে আমরা জানতে পারবো এবং এই ইনফরমেশনটা দিয়ে দিতে পারবো। এই দুটো কারণে মুখ্য এই পার্কিং ট্যাগটা লাগানোটা খুবই প্রয়োজন। সেটা ট্রাফিক পুলিশের ক্ষেত্রে যেমন সুবিধে, যে পার্কিং করে গেছে তার জন্য সুবিধে, এবং যেখানে করে গেছে ও সবার জন্য এই জিনিসটা সুবিধে আছে। সেম জিনিস আমরা ফ্ল্যাটের জন্য করেছি। সে বাড়িতে বা ফ্ল্যাটে যদি আমরা কেউ না থাকে, ধরুন একটা ফ্ল্যাটে ওর মালিক ঘরে নেই বা কেউ নেই ঘরে, কিন্তু দেখা যাচ্ছে যে এই ফ্ল্যাট থেকে গ্যাস লিক হচ্ছে, অথবা এই ফ্ল্যাটের শর্ট সার্কিট হয়েছে, অথবা এই ফ্ল্যাটের মানে প্রেসার কুকারের সিটি বাজছে, মানে অথচ ঘরে কেউ নেই, কিন্তু অথবা ডোর দরজা খোলা রেখে চলে গেছে, অথবা ডোরের লক ভাঙ্গা, বা কুরিয়ার বয় এসছে, ডেলিভারি বয় এসছে, কিন্তু যোগাযোগ করতে পারছে না, কারণ কলিং বেল দিয়ে তো লাভ নেই, কারণ ঘরে তো কেউ নেই, ফোন নাম্বার তো লেখা থাকে না। সেই ক্ষেত্রে যদি আপনি স্ক্যান করেন, সঙ্গে সঙ্গে এই ফ্ল্যাটের মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করে আপনার এই মালিক এই প্রবলেমটা সলভ করতে পারবে। এটা পার্কিং ট্যাগ এবং এটা হচ্ছে ডোর ট্যাগ। এই দুটো ট্যাগ এই মুহূর্তে বর্তমান যুগে খুবই প্রয়োজন। কাজে সবাই যদি এই জিনিসটাকে ব্যবহার করে, তাহলে যে মালিকের পক্ষে যেমন সুবিধে, আর মালিকের সঙ্গে যোগাযোগ করার ক্ষেত্রেও খুবই সুবিধা হবে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে business card, visiting card নিয়ে আমরা সরাসরি এক গাদা ভিজিটিং কার্ড নিয়ে আগে চলতে হতো, এখন এই এক গাদা ভিজিটিং কার্ড নিয়ে চলার কোনো দরকার নেই। এটাকে স্ক্যান করবে, এটার মধ্যেই আপনার সমস্ত বিজনেসের সমস্ত কিছু সেভ করা থাকবে। আপনাকে স্ক্যান করার সঙ্গে সঙ্গে সে পেয়ে যাবে, মানে তার আপনার বিজনেস সম্পর্কে সমস্ত কিছু সে পাবে। এই বিজনেস কার্ডটাও আমরা এখানে, সেটাই আজকে আমরা এখানে লঞ্চ করতে এসেছি এবং আজকে থেকেই আমরা আগরতলা মানে ত্রিপুরা রাজ্যে মানে শুরু করব এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত, এবং আপনাদের মাধ্যমে পাবলিককে জানানোর জন্য আজকের এই প্রেস কনফারেন্স। ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমি সুব্রত দত্ত, স্মার্ট সাপোর্টের প্রোপ্রাইটার। আমি এনজিএফ এর, এনজিএফ 132 এই কোম্পানির ডিস্ট্রিবিউটর ত্রিপুরা রাজ্যের।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.